আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya cooking lifestyle চ্যানেলে স্বাগত জানিয়ে
আমি আজকের ভিডিওটি শুরু করেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো এই যে সকালবেলায় মানে বিছানা ঝাড়ু দিয়ে নিলাম, আর তোমাদের সাথে নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আর ভিডিওটি তোমরা একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবে বন্ধুরা। আর ভিডিওটি স্কিপ করলে আমি সারাদিনে কি কাজকর্ম করলাম তোমরা কিন্তু দেখতে পাবে না, তাই ভিডিওটির সাথেই থাকো। তো আমি এই যে ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি সকালবেলায়, আর বিছানাটা মানে এই যে ঝাড়ু দিয়ে নিলাম। আর এই যে আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম যে এই যে মশলা রাখার জন্যে, তো আমি মশলা রাখার জন্যে যে এটা মানে খুব সুন্দর, মানে এই যে দাগ দাগ টানা টানা যে ঘর কাটা কোটাগুলো মানে খুব আমার ভালো লাগছিলো, এই জন্য আমি অর্ডার করেছিলাম। তো খুব সুন্দর, তো মশলা রাখার জন্য সুবিধা। আর এমনি মানে অনেক কোটোতে রাখা হয়, তো এটা রাখলে অনেক সুবিধা। তো আমি আর পাশের ঘরটা বিছানাটা ঝাড়ু দিয়ে মানে উপরটা পরিষ্কার করে নিলাম। আর এই যে পাশের ঘর মানে আর রুমটা আমি করছি, ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এই রুমটায় বেশি থাকা হয় না, আমি মানে বড় যে রুমটা আছে মানে যে ঘরে খাট আছে সেই ঘরে থাকি। তো আমার ছেলে এই যে পানি দিতে এসেছিলো, তাই পানির জন্যে মানে দিয়ে আবার ডামটা দৌড়ছে। তো আমি এই যে মশলাগুলো সবেতে রেখে দিলাম। আর এই যে বড় রুই মাছ নিয়েছিলাম সকালবেলায়, তো ছয়শো মানে সাড়ে ছয়শো মাছটা। তো সকালে যে চা এক কাপ চা করে নিলাম, তো চাটা খেয়ে নেব এবার। তারপরে মাছটা কুটে তারপরে আমি রান্না বান্না করব। তো যে চা খেয়ে নিলাম সকালে এক কাপ চা। আজকে রুটি বানাবো না, তাই চা করলাম, চা করে খেয়ে নিলাম। চাও খাই রুটিও খাই, কিন্তু আজকে রুটিটা করব না, কারণ একটু ব্যস্ত আছি। তো এই যে মাছটা আমি ছাদে নিয়ে আসছি, ছাদে এসে আমি বসে বসে মাছটাকে আমি আঁশ ছাড়িয়ে মাছটাকে ধুয়ে আমি মানে আবার নিয়ে যাব। তো এই যে মাছটা আমার পিস করা হয়ে গেছে, এখানে ধুয়ে মানে নেব যে এখানে পানি আছে। তো মাছটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এবার আমি মাছটাকে দুই ভাগ করব, মানে এই মাছটা আমি সব রান্না করব না, মাছটা দুই ভাগ করব, কারণ একা মানুষ আমি আর আমার ছোট ছেলে আছে। তো আমি দুটো ভাগ করে নিলাম। তো একদিনে কিন্তু রান্না করা যাবে না এতটা মাছ। আর আমি এই মাছটা রান্না করব। তারপরে এই যে দেশি দেশি মুরগির ডিম একজন চাইলো, আমি কিন্তু দেশি মুরগির ডিম বিক্রি করি না। তো এবার আমার মানে একজন চাইছে, খুব বলছে, সেই জন্য ডিম মানে নয়টা আছে, নয়টা ডিম আমি বিক্রি করে দিলাম।
তো আমি ডিমগুলোকে আমি মানে ক্যারি প্যাকেট করলাম, এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। তো আমি এবার ছাদে আসলাম, মানে গোসল করব এই জন্য, গোসল করে রান্না বান্না করব। তারপরে মানে শীতের টাইম তো সকালবেলায় মানে তাড়াতাড়ি গোসল টোসল করে মানে ছাদে আমি বসে থাকবো। আর এই যে তেলটা দেখছো, ওই তেলটার দাম একশো পঞ্চাশ টাকা, নারকেল তেল। এটা কিন্তু আলাদা নারকেল তেল, খুব ভালো, আমার মাথায় মানে এটা খুব স্যুট করে, মাথায় দিলে চুল উঠে না, তো খুব সুন্দর এই তেলটা। আমার গোসল টোসল করে আমি ছাদে একটু বসে আছি, মানে মাথায় মানে চুলগুলো শুকাবো, তারপরে আমি তখন রান্না বান্না করতে যাব, না হলে মাথায় চুল ভিজা থাকলে ঠান্ডা লেগে যাবে তখন। তো আমার গোসল টোসল সেরে এই যে একটু ছাদে বসেছিলাম, এবার নিচে আসলাম, এবার রান্না বান্না করব রান্নাঘরে। এই যে হাঁড়িটাকে মানে নিয়ে আসলাম, এবার মাছ মানে কিছুটা এই যে ফ্রিজে রেখে দেবো, মানে সবটা রান্না করব না। তো আমি এই যে পনেরো দিনের সংসার খরচ কিভাবে বাঁচালাম, তো মানে থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো আমি এই যে মাছটা মানে অর্ধেকটা রান্না করলাম, আর অর্ধেকটা মানে একশো তিরিশ টাকার মাছ এটা, তো অর্ধেকটা আমি রান্না করব আর অর্ধেকটা আমি মানে ফ্রিজে রেখে দিলাম। তো এরপরে তোমরা বলতে পারো যে পনেরো দিন কীভাবে চলবে। পনেরো দিন হয়তো আমি অন্য মাছ খাবো, তারপরে হচ্ছে হয়তো আমি ডিম রান্না করব, হয়তো দুই একদিন আমি এমনি নিরা মানে নিরামিষ রান্না করব, হয়তো একদিন অন্যান্য মানে কিছু, তা হয়তো মানে রুই মাছটা হয়তো কম হতে পারে, তাই আমি এইভাবে থাম্বনেলটা দিয়েছি। তো এই যে রান্নার জন্য চলে এসেছি। তো আমি মাছ কিন্তু অতটা মানে ভালো লাগে না, আমার রুই মাছটা খুব ভালো লাগে, আমি রুই মাছটাই খাই। তো মাছগুলো ভেজে নিচ্ছি। আর আমার ভিডিওটি কেমন লাগছে আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটি সবাই সাথে থেকো, কেউ মানে স্কিপ করে দেখবে না, না হলে ভ্লগ ভিডিও তো স্কিপ করলে কি করলাম না করলাম, সারাদিন কি কাজকর্ম করলাম মানে বুঝতে পারবে না, মানে কোনোটা মিস হয়ে গেলে হয়তো সেই মানে ভিডিওটা তোমরা হয়তো আর দেখতে পাবে না, তো কেউ স্কিপ করে দেখবে না। আর আমার ভিডিওটির সাথে এখনও যারা আছো যে সকল বন্ধুরা, সকল বন্ধুদেরকে মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা সকল বন্ধুদের জন্য। তো আমি এই যে পেঁয়াজটা গ্রেট করে রেখেছিলাম, পেঁয়াজটাকে আমি দিয়ে এবার মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো সকল বন্ধুরা মানে হাইপ অপশান আছে, হাইপটা করে রাখবে, কারণ হাইপ দিলে সবার ভিডিওর মানে রিচ বাড়ে, তো এটা অবশ্যই করে রাখবে। আমি যে মশলাগুলো আমার মানে কষানো হয়ে গিয়েছে। তো কেউ মানে এখনও যারা লাইক দিয়ে মানে না দিয়ে ভিডিওটি দেখছো অবশ্যই লাইক করে দিও। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, নতুন বন্ধুরা হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আমি এই যে মাছের জন্য ঝোল দিয়ে দিলাম, আমার মাছটা রান্না হয়ে গেছে।
তো আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এই যে মাছ হয়ে গেছে, এবার আমি বেগুন ভাজা করব। বেগুন ভাজার জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। বেগুন ভাজা আর মাছের ঝোল আজকে রান্না হচ্ছে। তো আমি ভিডিওটি মানে অনেকটাই বড় হয়ে গেছিলো, তবুও স্পিড বাড়িয়ে দিয়ে আমি ভিডিওটি আমি ছোট করেছি, কারণ মানে বন্ধুদের কষ্ট হবে বলে আমি ভিডিওটি ছোট করেছি। ভিডিও দেখেই বুঝতে পারছো। আর এই যে মাছের তেল ঝাল মানে রান্না হয়ে গিয়েছে, একটা প্লেটে আমি তুলে রেখে দিয়েছি। খুব সুন্দর লাগছে, কালারটাও হেভি হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর ওপর দিয়ে আমি মশলা মানে ভাজা মশলা গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। তো খুব সুন্দর হয়েছে, মানে খেতে তো দারুণ হয়েছিল, খাওয়ার পরে তো ভয়েসটা দিয়েছি। আর এই যে আমার বেগুন ভাজা হয়ে গিয়েছে। তো আমার বেগুন ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। তো দুপুরের জন্য এই যে খাওয়া দাওয়া মানে করব, রান্না বান্না হয়ে গিয়েছে দুপুরের জন্য। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর আমার ভিডিও যদি ভালো লাগে তো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাই ভালো থাকবে। আর ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি, আবার দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল।